হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমি এখন এসে গেছি বিয়ে বাড়িতে। তা সামনে বিয়ে হলে কি হয়, একটু আনন্দ করা যায়। তা বাড়ির থেকে যদিও দশ মিনিট লাগে, তাই হেঁটে হেঁটে চলে এলাম। প্যান্ডেলে কিন্তু দুটো প্যান্ডেল করেছে তো, একটা খাবারের আর একটা মানে বসার প্যান্ডেল করেছে। তা দুটো প্যান্ডেল করেছে। এখন একটাতে দেখছি কি আমাকে শুধু লাল কালার দেখাচ্ছে, তা ওখানে তো হবে না। তারপরে চলে এলাম এই পাশে, দেখি না এ পাশে সুন্দরই দেখা যাচ্ছে, মানে প্যান্ডেলটা দেখেছো কতটা প্যান্ডেল, আর ওদিকে আরো প্যান্ডেল আছে। দাঁড়াও আমি পিছাচ্ছি আর দেখাচ্ছি, দেখেছো? তা বিয়ে বাড়ি মানে আনন্দ। তা আমি তো বাড়িতে কাজ করছে, তোমাদের আগেই বলেছি, সেভাবে আনন্দ করতে পারবো না। তা দেখো এই যে ঘোলা দেখা যাচ্ছে, তাহলে ওর জন্যই আর তোমাদের দেখাতে পাচ্ছি না। দাঁড়াও দেখাই, এই যে আর একটা প্যান্ডেল করেছে, দেখেছো? দাঁড়াও, এই যে সবাই দাঁড়িয়ে আছে। জানো তো বাড়িতে সবাই কাজ করছে, আর আমি চশমা নিয়ে একদম দৌড় মেরেছি, যে ভেবেছি যে প্যান্ডেল প্যান্ডেলের ভিতরে তোমাদের চশমা নিয়ে এসেছি। হ্যাঁ, তা আমাদের তো রোজেরই ফটো লাগে জানো, রোজের ফটো লাগে, তারপরে ভিডিও লাগে, এত কিছু কোথায় পাবো? হ্যাঁ, তাই ভাবলাম যাই হোক ভিডিও না হলে অন্তত একটা ফটো করে নিয়ে যাব, কয়েকটা ফটো করে নিয়ে যাব। ফটো করে দেওয়ার মতো লোক আছে। এই চশমাটা না আমাকে আমার মেয়ে গিফট করেছিল, পুজোর সময় আমাকে দিয়েছিল, বলেছে মা তোমার কি লাগবে। তা আমি আবার চশমা খুব পছন্দ করি, একটাই আমার সারা জীবন চলে যাবে, একটাই সারা জীবন। ও মা চশমাতে পরে দেখি আমাকে জানি কেমন ভূত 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 লাগছে। আজকাল মানে বেশি ভূত ভূত বলি না আমি, দেখো অনেক কথা ভূত ভূত বললাম, মানে কি কালকে আমি একটু ভূতেরও স্বপ্ন দেখেছি জানো তো, ভূতের স্বপ্ন দেখেছি। আর হাত দিয়ে ও আজকে ট্রেন যাচ্ছে, আজকে ট্রেন যাচ্ছে, ওই জায়গাতেই এসেছি, দাঁড়াও দেখি, ট্রেন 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 ট্রেন, ও মা, এই দেখো একটু দেখাতে পারলাম ট্রেনটা যাচ্ছে। দেখো তোমাদের অল্প দেখাতে পাচ্ছি ট্রেনটা যাচ্ছে। আমি ভেবেছিলাম দেখাতেই পারবো না ভিডিওটা সেভ করতে করতে। দেখো এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, কি ভালো লাগে না? আমরা রোজ এদিক দিয়ে হাঁটতে যাই। এটা কিন্তু অনেক নিচু, দেখো মনে কি পাহাড়ে উঠেছি আমি। দেখো এদিক দিয়ে আসলাম, কিন্তু আমি এই রাস্তাটা দিয়ে আসলাম, মনে হয় কি আমি পাহাড় থেকে, দেখো কতটা নিচ দিয়ে ওদিক দিয়ে আমি আসলাম। ভেবেছিলাম আজকেও তোমাদের আমি মানে মানে ট্রেন দেখাতে পারবো না, মানে সেভই হচ্ছে না, ভিডিও সেভই হচ্ছে না, ভাবছি তোমাদের আজকে আমি দেখাতে পারবো না। যাই হোক দেখাতে পারলাম। আবার এদিক দিয়ে বাস যাচ্ছে, এই দেখো এদিক দিয়ে রাস্তা, সেদিনও দেখিয়েছি না, একই হয়ে গেল না ভিডিওটা অনেকটা।
ভিডিওটা এক হবে না, বলো তো কেন? কথা ক্যাপশন অনেকে ভাবে এক হয়ে যায়, কোনো কিছুই এক হয় না, একটু না একটু উনিশ বিশ থাকে। এত দূর থেকে এলাম, দু একটা ছবি তো তুলতেই হবে, ছবি টবি তুলে বাড়ি চলে যাব। গিয়ে আর কি করব, তোমাদের সাথে একদিন অনেক গল্প করব, অনেক অনেক গল্প করব। অনেক গল্প করতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যায়, আমাদের আবার চিন্তাও থাকে না এত বড় ভিডিও কে দেখবে, তার জন্য বলি না, মানে এত বড় করি না ভিডিও। কথা বলতে তো ভীষণই ভালো লাগে, আমি তো কথা বলতে থাকলে বলতেই থাকি বলতেই থাকি, একদম বলতে বলতে আমার কথা মনে হয় কি আর আরো কত কথা আছে। যদি আমি এখন প্রথম থেকে শুরু করি তাহলে মানে দশ পনেরো মিনিট হয়ে যাবে। যাই হোক, এত কথা বলে লাভ নেই, যেই আশায় এসেছিলাম সেটা তো আর হলো না। আর যার বিয়ে হচ্ছে তার নামও আশা, জানো তো। আর আশা করলে কোনো কিছুই হয় না। আমি কোনো কিছু যদি আশা করে আসি, আজকে আজকে বাড়ি থেকে আশা করে এসেছি না, ফটো তুলবো তারপরে ভিডিও করবো, কোনোটাই হলো না, তাই তার জন্য একটা ব্লগ করে নিলাম। একটা তো করতে, ফটোটা হবে, ফটোটা হবে আমি জানি, ফটোটা করতেও হবে। দিন থেকে তোমাদের গান শোনাই না, আমার ভাঙা গলা একটা গান শোনাই। তুমি আমার আশা, আজকে সব আশা দিয়েই হবে, কেননা আশার বিয়েতে এসেছি, একটু আনন্দ নিজে নিজেই করি। দেখো বিয়ে বাড়িতে এসেছি, কিন্তু লোকের সামনে আমি ভিডিওটা করতে পারছি না। কেন করতে পারছি না? যে ওখানে বলছি না দেখা যাচ্ছে না, একদম ভূত ভূত লাগছে, তার জন্য এখানে করছি। আচ্ছা একটু গান করে নি। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একে অপরের পাশে থাকো, আর লাইক কমেন্ট করো। শেয়ার করবে কেউ? থাক, করতে হবে না, শেয়ার করতে হবে না, লাইক কমেন্ট করলেই হবে। সবাই সবার পুরো ভিডিও দেখবে, কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানায়। আমার চাপা দুটো ব্যথা হয়ে গেছে, রাখছি।